আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন আছি টাঙ্গাইল কালিহাতী সাত নং ওয়ার্ডে উত্তর চামুরিয়া চরপাড়া। গতকাল একটি মর্মান্তিক ঘটনা ঘটে, আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। কাল তিনি দুপুর তিনটায় এই নদীতে গোসল করতে আসে। তিনি মারা গেছেন, তার কাপড় চোপড় এবং তার জুতাও এখানেই আছে। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? গতকাল তিনি তিনটার সময় এই ঝিনাই নদীতে গোসল করতে আসে। তাকে অনেক খোঁজাখুঁজির পরে তার কাপড় চোপড় এবং তার জুতা দেখে সবাই ভাবছে যে এখানেই তিনি গোসল করতে আসছিল। অনেক তালাশ করার পরে আজ সকাল আটটার সময় ফায়ার সার্ভিস চলে আসেন। ফায়ার সার্ভিস এসেই পানিতে নেমে পড়ে। পনেরো মিনিট ফায়ার সার্ভিস পানিতে নেমে খোঁজাখুঁজির পরে লাশটি উদ্ধার করা হয়। লাশটি ফায়ার সার্ভিস উপর দিকে তুলছে। এই নদীটির নাম হলো ঝিনাই নদী, টাঙ্গাইল যমুনা সেতুর একটি অংশ। টাঙ্গাইল কালিহাতী উত্তর চামুরিয়া চরপাড়া। যে লোকটি মারা গেছে তার বাবার নাম হচ্ছে কালীপদ। নদীর পাশেই তার বাড়ি।